আজকের ভিডিওটা সম্পূর্ণ গুরুত্ব সহকারে দেখবেন হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ গুরুত্ব সহকারে দেখবেন নৌ সরসের দিকে কী বলতে চাইছে নও দিকে আজকের শিক্ষা প্রচার মঞ্চ থেকে বললেন যে রাজ্য সরকার তাদের মন্ত্রীর মাইনে বাড়াচ্ছে এমএলএর মাইনে বাড়াচ্ছে মুখ্যমন্ত্রীর মাইনে বাড়াচ্ছে নিজের সব মাইনেগুলো বাড়াচ্ছে কিন্তু ডিএ কেন দিচ্ছে না শিক্ষকদের কেন মাইনে বাড়ছে না চলো নৌশাস্ত্রের দিকে এ ব্যাপারে কি বলছে সেই ভিডিওটা আমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে এবং গুরুত্ব সহকারে ভিডিওটা দেখবো যারা যারা ভিডিওটা দেখছো তারা যারা ভিডিওতে একটি করে লাইক করুন এবং চ্যানেলটা ফলো করে দিন ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে ফলো করে দাও ইউটিউব থেকে যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা অতিরিক্ত মাত্রায় শেয়ার করো যেন বাংলার মানুষ সবাই দেখতে পায় যে নওশাস্ত্রের দিকে কি বলতে চাইছে চলো ভিডিওটা দেখে আসি নশাস্ত্রের দিকেই কী বলতে চাইছে তারপরে এমএলএ মন্ত্রীদের মাইনে বাড়িয়েছিল আমি একমাত্র প্রতিবাদ করেছিলাম যারা পার্থ শিক্ষক যারা শিক্ষাবন্ধু এনএসি যারা আছেন এই ধরনের যারা আছেন তাদের প্রত্যেকের জন্য আমি দাবি তুলেছিলাম যে সমকাজে সমবেতনে যেটা বলা আছে তার ব্যবস্থা করতে এবং ইভেন আমার কাছে যে আমাকে আমন্ত্রণ জানিয়েছি আজকে এতে আসার জন্য যে দাবিগুলো রেখেছে তার দাবি সাথে আমি সহমত কারণ যে যে ছাব্বিশ হাজার টাকার কথা বলা আছে এদিকে আমরা যারা এমএলএ আছি বা মন্ত্রী আছে তারা বর্তমান বাজার মূল্যের কথা ভেবে তাদের মাইনেটা বাড়িয়ে নিতে পারলাম কিন্তু যারা দশ বছর পনেরো বছর বিশ বছর চাকরি করছে তারা আট হাজার টাকা দশ হাজার টাকা কিভাবে তাদের সংসার চলবে কীভাবে আজকের দিনে এটা অবশ্যই

এটা বৈষম্য হচ্ছে তো এই যে ক্লাস ভাগ হয়ে যাচ্ছে এই যে শ্রেণী ভাগ হয়ে যাচ্ছে এর ফলেই তো আমরা আর্থিকভাবে দুর্বল হয়ে যাচ্ছি মুখ্যমন্ত্রীর মাইনে যদি ভাবতে পারে এমএলএদের মাইনে যদি ভাবতে পারে মিনিস্টারদের মাইনে যদি ভাবতে পারে সাথে সাথে যারা ভোট দিয়ে মিনিস্টার তৈরি করলো এমএলএ তৈরি করলো তাদের মাইনেটা তাদের সম্মানিকটা কেন বাড়বে না

কিন্তু এখানে যারা নেতৃত্বরা আছে তাদের তাদেরকশন চলবে তার বাড়িতে আমিও নয় তারা যে ডাইরেকশন দিতে সেভাবেই চলবে একটা প্রতিদিন কলকাতায় প্রতিবাদ করতে হচ্ছে না সরকার কি চলছে না এটা সার কাজ চলছে ফলে আজকে যার যেখানে ডিউটি থাকার কথা সেই ডিউটি ছেড়ে এসে তাকে করতে তার হকের জন্য আবাস চলতে হচ্ছে

সেটা করেনি তার বিরুদ্ধে বা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে আমি দেখতে পাইনি এটাতে কি আছে বিগত সরকার আমলে যেই ডি এর কথা বলেছিল কথা বলেছে